আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বরবটি আলু দিয়ে ট্যাংরা মাছ ভিজা ভিজা ঝোল। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে আমার, এখন মাছ উঠিয়ে নিব। তেল দিয়ে দিয়েছি, এখন এক এক করে মশলা দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে দেবো, কিউব করা পেঁয়াজ রেখেছিলাম, দেখেন এভাবে। হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এখন বরবটি আর আলু একত্র করা এগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন 2 মিনিট পর আমার সবজিটা সবুজই আছে, আলুটা সম্ভবত সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি আর একটু নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। মাছটা আমি এখন দিয়ে দেবো। 5 মিনিট মতো এখন জাল দিব। আমার রান্না প্রায় শেষ প্রান্তে। আমি বেরেস্তা বেটে রেখেছি, জিরা বেরেস্তা, এখন আমি দিয়ে দিব। রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।